হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
মা যাও, মা যাও না। বাপি কোথায় গেল?
তো আজকের ভিডিওটা হলো বার্থডে পার্টি নিয়ে।
বাপি কোথায় গেল? বাইরে।
তো আমার এক বান্ধবীর মেয়ে হচ্ছে আজকে বার্থডে।
বাপি, এটা
তো আমার মেয়েরও মানে আমার বান্ধবীর মেয়ে আমার মেয়েরও বান্ধবী হয়, তো ওরা সব এক স্কুলে পড়ে, তো সেখান থেকেই আমাদের আলাপ। তো চলো দেখা যাক বার্থডে পার্টিটা আমরা কীভাবে সেলিব্রেশন করি, তো সঙ্গে থেকো, পাশে থেকো। তো চলো আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার সবার মুখে একটু কেক দেওয়ার পালা। তো আমাদের আসতে একটু বেশি মানে দেরি হয়ে গেছে, তো একদম মুখোমুখি সময় এসেছি, তো বাড়ি থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে। তো চলো ভালোভাবে আমরা এনজয় করি। তো এই হলো আমার বান্ধবী, তো আমার খুব খুব ভালো একটা প্রিয় বান্ধবী। তো চলো দেখতে থাকো।
মোমবাতিগুলো ফুই করেনি। মোমবাতি নেভাতে হবে না।
সব থেকে তো মাস্তি আমার বাবাই সোনা করেছে, তো ভীষণ ভীষণভাবে এনজয় করেছে। মানে ওকে ফোনে গান চালিয়ে দিয়েছে, ও এনতা দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এত মানে কি বলবো, মানে সমানে কন্টিনিউ ওই পার্টিটাকে পুরো অ্যাটেন্ড করেছে, মানে মানে ওই পুরো পার্টিটাকে এনজয়ের দিকে নিয়ে গেছে সমানে। দেখো দেখতেই পাচ্ছ, মানে কেউ নাচুক না নাচুক ও একা বিন্দাস নেচেছে। ও মা, আবার দেখো খেতেও বসে পড়েছে। তো টিফিনে দেখো দেখো অমিতি সিঙ্গারা ভেজিটেবিল কেক নিয়ে একদম বাবু বসে পড়েছে। তো আমরাও বসে পড়েছি, চলো আগে খাওয়া দাওয়া করে যা করে নেওয়া হোক।
তোর ছবি তুলিনি আমি, তোদের খাবারগুলো খাচ্ছিস সেইগুলো তুলছি।
তো এই হলো আমার আর এক বান্ধবী কবিতা, আর ওই যে আয়েশা, এই হলো আমার মেয়ে। তোমাদের সঙ্গে সবাই আলাপ করিয়ে দিলাম।
আরে দেখ না ও কেক।
তো চলো এবার অনেক অনেকটা রাতের দিকে হয়ে গেছে, তো আমরা আমরা এবার ডিনার করে নেবো। ডিনার করে আবার বাড়িতেও ফিরতে হবে, তোমার দাদাভাই আসবে নিতে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
ফোন আসছে, ফোন নেই। পুচকির মুখটা ওঠে রে, পুচকি এদিকে দে। পুচকি।
তো সচরাচর আমার তিন বান্ধবীর সঙ্গে একদমই দেখা হয় না, কারণ মানে যে যার কাজে ব্যস্ত থাকে, তোমরা সবই বুঝতে পারছো, যে যার সংসার নিয়ে আমরা ব্যস্ত থাকি। তো যাকে এই বার্থডে পার্টিটার জন্য আমরা তিন বান্ধবী অনেক দিন পর আবার একসাথে হয়েছি। তো এখানে হচ্ছে আমার অনুষ্কা রানী তো গিফটটা খুলে একটু দেখার জন্য বায়না করলো, তো আমরাও চলো একটু বা দেখিয়ে দিলাম গিফটটা। তো এটা আমি ওকে দিয়েছি। তো দেখো তোমাদের গিফটটা কেমন ভালো লাগে যদি আমাদের আমাকে প্লিজ জানিও। তো ভাবছিলাম কী দেবো কী দেবো, তো একদম ভেবেই উঠতে পারিনি। তো পড়াশোনা করা যেহেতু ভাবলাম তো একটা পড়াশোনার জন্য একটা করার জন্য একটা টেবিলই দিয়ে দিই। তো আমরা তিন বন্ধু মিলে ভীষণ ভীষণ কিন্তু এনজয় করেছি, ভীষণ আড্ডা মেরেছি, তারপরে আমরা ঘরে এসেছি। তো আমার এই বার্থডে পার্টি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। তো যদি ভালো লেগে থাকে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, বেশি আর বেশি তোমাদের সঙ্গে বক বক করো না, আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye, see you.